আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা চলে আসছি আজকে আবার গাবতলী গবাদি পশুর হাটে। এখন আছি আমরা জামালপুরের মঞ্জু ভাইয়ের ডগায়। যদিও মঞ্জু ভাইয়ের গরু নাই, আমরা আজকে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো, চা খাবো। মঞ্জু ভাইয়ের গরু আসলে কোরবানি ঈদ উপলক্ষে কি প্রিপারেশন আছে, কেমন আছে, মঞ্জু ভাইয়ের সাথে কথা বলি। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই বসি।
বসেন ভাই।
ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে।
আসলে আমরা তো এই গরুর ভিডিও করি, আপনার অনেক ভক্ত আছে, আপনার অনেক ভালোবাসার মানুষগুলো আছে, আপনার গরু দেখতে চায়, জানতে চায়, বুঝতে চায় বিষয়গুলো।
জি
কিন্তু দেখলাম তো আপনার ডগা পুরা মোটামুটি ফাঁকা।
জি
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
জি।
এখন প্রশ্ন হইতেছে আপনার কোরবানির গরু কিরকম আপনার ওইখানে প্রস্তুত হচ্ছে?
এখন বর্তমান আমাদের জনগণের যেমন ভালোবাসতেছে, জনগণের যা চাইতেছে, কিসের জন্য চা, এটা ভালা এটা মন্দ, এটাই নি জিনিসটা।
জি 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 জি।
খারাপ হলে তো জনগণ আমার চাইতো না।
না
আমার কথা যে দিনে পয়সা পাতি কোনোদিন গুরুস্থানে যাবে না, যাবো কি মানুষের কথা অন্তরে ভালোবাসা, এটা হলো সবচেয়ে ব্যবহার, এটা হলো সবচেয়ে ভালো।
না, কথা, ব্যবহার। জি
কিছু কিছু মানুষের গরু চালান নাই, 2000 6টা লেগে কুরবানি গরুটা কিনতে বাচ্চার পছন্দ হয়েছে, আমার 2000 5000 কম পড়ে যায়, বাচ্চাটা তো গরুটা কিনা হইলো, ওরা তো সান্ত্বনা পাইলো।
হুম জি হুম জি,
আমি জনগণের তো এটাই চাই, জনগণ আমার জন্য দোয়া করব। আমি জনগণের যারা যারা কুরবানি দেব তাদের জন্য আমি হাজার হাজার দোয়া আশীর্বাদ করি আল্লাহর রহমতে। আপনারা এটা খেয়াল করবেন, আপনাদের লেগে আমি যত চেষ্টা করি আপনারা গরু কেমনে কিনবেন আমি এই ব্যবস্থা আপনাকে দিব। আপনারা আমার কাছে আইবেন, আমি বেশি দামও রাখবো না, আর আমার কাছে তেমন দামাদামিও করা লাগবো না। গোস্ত আইডি যা দিব, কিন্তু কুরবানি গরু গোস্ত আইডি দেওয়াটা ঠিক না, কিন্তু তাও একজনের চা তার জন্য দেওয়ার লাগে। যদি না দিমু তেমন একটা জেরবের পাবেন না, হয়তো 2-5 কেজি 10 কেজি এই দিক জেরবের হইতে পারে, এটার লেগে কেউ মাইফি দিলেও জেরবের হইতে পারে, এটার লেগে আপনার চেনেন।
কমার বেশি। আচ্ছা ভাই, এখন ঘটনা হইলো কিরকম কতগুলা গরুর প্রস্তুতি আছে আপনি এবার কোরবানি 2024-এর জন্য?
শোনেন, এখন গেছে বছর টার্গেট দিয়েছিলাম যা, ওই টার্গেট আমি গরু বেচতে পারিনি, ওই টার্গেট কমে ছিল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বছর দেশের আইননীতি বুঝে, মানুষের ই বুঝে, সবাই ক্ষমতা বুঝে, এটা আমরা একটা টার্গেট হয়ে যাব।
ক্রয় ক্ষমতা বুঝে আর কি।
কিন্তু এখন আমি টার্গেটটা ফেলাই নাই, আমি কয়ে দিলাম 300 বেচমু, 300 গরু যদি বিক্রি না হয় দেশ তো আইননীতি বুঝে কথাটা বলতো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
এখন আল্লাহ রহমতে গরু যখন নামবো, নামলে আপনার ঘরে একটা ঠিকানা দিয়ে দেবো, এই পর্যন্ত আমি গরু বেচতে পারবো, এই পর্যন্ত কিনতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই একটু চা খাই আর আপনার সাথে গল্প করি।
এখন ভাই একটু চা খান ভাই। হ্যাঁ চা খান। বলো ওরা
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাই ভাই, নেন। আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আসলে সবার তো সামর্থ্য এক না, সবার ক্রয় ক্ষমতাও এক না।
না এক না,
তো আপনি মোটামুটি দেখা গেছে অনেকে আছে গরু কিনতে চায় 60,000 থেকে 70,000 থেকে বা 1 লাখের ভিতরে। আসলে আপনি এবার এইরকম কোনো গরু করতেছেন কিনা?
এরবার গরুটা যেটা আপনার 60-65 গরুটা এটা জিনিসটা গরুটা একবার নিশ্চয় মধ্যে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
ওর চাইয়ে দুইজনে যদি মিলে গরুটা কিনে, এটা চাই মনে করো গোস আধা মন এক মন বেশি পাবো, গরুটা সুন্দর পাবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছোটো গরু সবাই কাস্টমারও ছোটো গরু ওজনের টাকা কোনোদিন মিল হইতেছে না।
মিল হয় না।
আর দুইজন মিলে কিনলে ওই গরুটা বড় হয়ে যায়, 60 60 1,20,000, ওই গরুটা ওজনটা ভালো পেয়ে যাবো।
আচ্ছা, তাহলে 1 লাখ। আচ্ছা আচ্ছা, কারণ
আর ছোটো গরুতে দাঁতে না, এই একটা সমস্যা দেয়, আবার গরু মিলে না, ওই একটা সমস্যা দেয়।
হুম
আর বড় গরু ওইটার কোনো সমস্যা হবে না, ওইটা সুন্দরভাবে পাই যাবো।
হুম। আচ্ছা আচ্ছা, তো এখন ঘটনা হইতেছে, তারপরও তো অনেক মানুষ চায়, দেখা গেছে দুইজনে মিলে দিতে পারতেছে না, একা ক্যাপাসিটি আছে 60-70 হাজারের ভিতরে, এরকম গরু তো দর্শকরা আপনার কাছে এবার পাবে ইনশাআল্লাহ আশা রাখি।
হ্যাঁ, আল্লাহ রহমত দোয়া আছে তো ওইগুলো গরু আমি আনবো।
আচ্ছা আচ্ছা।
ওটাও যদি আনে মনে করো ওই গরু বেশি, মানে আমাদের সবাই বড় গরু চাইতেছে, 3.5 মন, 4 মন, 5 মন, 5.5 মন, এই গরুগুলো নিয়ে আইলে ওজনে কথা কাজে মিল থাকবো না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন তাহলে আমাদের দর্শকদের জন্য আপনি যদি একটু বলেন কবে নাগাদ আপনার গরুগুলো আমরা এই হাটে পাবো কোরবানি উপযুক্ত?
আমার গরু আল্লাহ রহমতে পাইলে সামনে রবি সোম মঙ্গলবারতে শুরু হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আপনারা আমার আইবেন।
জি
আমার যে প্রথম আমি 15-16টা গরু নেই, যদি 15-16টা গরু যদি বিক্রি হয়ে যায় আবার আনবো 20-30টা।
জি জি।
মানে গরু যত বেচা কিনে হবো আমি সেই বান্ধে গরু নেই। বসেন চাচা বসেন।
তাহলে এখন তো তাহলে দর্শকরা আপনারে খুঁজা পাইতে হবে, আপনার এখানে আসতে হবে। তাহলে গাবতলী হাটে এসে আপনাকে কিভাবে পাবে, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হইল 1 নাম্বার হাড়ে হাসির ঘর আছে, হাড়ের ভিতরে, বাইরে হাসির ঘর না।
আচ্ছা আচ্ছা, বাইরের হাসিল ঘর না, ভিতরের হাসিল ঘর।
হাড়ের ভিতরে পশ্চিম সাইজ খেরের দোকানদারে এই খের বেচে, ঘাস বেচে।
হ্যাঁ, খেরের হাট যেটা আছে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খের বিক্রি গরু খাদ্যের জন্য যে খেরটা বিক্রি করে ওই খেরের দোকানে যায় অনু ফোন করলো আমার পায়ে যাবো গা।
আচ্ছা, ফোন করলে তাহলে ফোন নাম্বার দেন।
হ্যাঁ, ফোন নম্বর দিন, সমস্যা নাই, ফোন নম্বর দিয়ে অনেক ফোন করলে পাবো।
অবশ্যই দেন। জি
আবার এমন আছে এই বছর আমাদের মুনার ডিপজল সাহেব, এই হাজি সাহেব এবার আল্লাহর রহমতে হাত পেয়ে গেছে।
জি, আলহামদুলিল্লাহ।
ওনার জন্য আপনারা চেগে বা কোনো ইয়ে আপনারা আইবেন, ওনার খুব দয়ালু মানুষ, আপনার জন্য আপনারা সম্মান করতে পারবো, ওনার সাই করতে পারবো, আপনারা সবাই আইবেন।
হুম, অবশ্যই। হুম
বাংলাদেশের এমন ডিস্ট্রিক্ট নাই এই হাটে মাল না নামতাছে।
হুম হুম,
বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে এই ডিস্ট্রিক্ট মাল গাবতলী আছে। তা তো আপনারা এই ডিস্ট্রিক্ট এই গাবতলির জন্য গরু কোনো সমস্যা হবে না।
আলহামদুলিল্লাহ। জি জি।
আর কিছু কিছু হাট আছে এক ডিস্ট্রিক্ট মাল আহে, কতদিন চড়া যায় কতদিনই হয়, তার চেয়ে গাবতলির সমাজের মতন বেচা কিনে হবে।
হুম, তাহলে আপনার নাম্বারটা এখন বইলা দেন, আল্লাহর নাম নিয়ে।
নাম্বার 0183 73 86 943।
জি জি। হুম হুম, 943। ঠিক আছে বন্ধুরা, আমরা জামালপুরের মঞ্জু ভাইয়ের সাথে কথা বললাম, ভাই চা খাওয়াইলো, চা খাইলাম, কথা শুনলাম।
মুরব্বীরা সাদে
ইনশাল্লাহ আগামী সোমবার থেকে ভাইয়ের কোরবানি উপযুক্ত যে গরুগুলো আছে এগুলা ভাইয়ের কাছে পাবেন। আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, দেখে শুনে ইনশাল্লাহ কোরবানির গরুগুলা কিনবেন।
সাদে মুরব্বীরা সাদে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।